হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বাড়িতে বা অফিসে পেঁচার মূর্তি রাখলে কি হয়, জেনে নিন এর বিরাট প্রভাবের কথা। বেশিরভাগ মানুষই বাস্তু অনুসারে তাদের বাড়ি তৈরি করেন ও সাজিয়ে তোলেন। বাড়িতে কিছু জিনিস রাখা শুভ ও অশুভ বলে বিবেচিত হয়েছে। এমন পরিস্থিতিতে কেউ কেউ বাড়িতে পেঁচার মূর্তি রাখাকে অশুভ মনে করেন। পেঁচা হল দেবী লক্ষ্মীর বাহন। জ্যোতিষশাস্ত্রে পেঁচাকে শুভ বলে মনে করা হয়। পেঁচা সম্পর্কিত অনেক ধরনের কুসংস্কার রয়েছে। কেউ একে অশুভ, আবার কেউ শুভ মনে করেন, কিন্তু বাস্তুমতে পেঁচা শুভ। সঠিক নিয়ম ও নির্দেশন অনুযায়ী রাখলে অবশ্যই উপকার পাওয়া যায়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক, বাড়িতে বা অফিসে পেঁচার মূর্তি রাখলে কি হয়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, মা লক্ষ্মী খুশি হন। ঘরে পেঁচার মূর্তি রাখলে দেবী লক্ষ্মী খুশি হন এবং তার আশীর্বাদ বজায় রাখেন। দুই, উত্তর পশ্চিম কোণে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে ঘর, অফিস বা কর্মক্ষেত্রের উত্তর পশ্চিম কোণে পেঁচার মূর্তি রাখা যেতে পারে। উত্তর পশ্চিম দিক হল উত্তর পশ্চিম কোণ। এটি ইতিবাচক শক্তি প্রেরণ করে। এই দিকটি দীর্ঘ জীবন, স্বাস্থ্য এবং শক্তি দেয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।